ভেনেজুয়েলায় নাটকীয়ভাবে ক্ষমতা হারিয়েছেন নিকোলাস মাদুরো, কিন্তু প্রশ্ন উঠেছে, স্বৈরশাসককে সরালেও কেন তার ঘনিষ্ঠ সহযোগী ডেলসি রদ্রিগেজকেই ক্ষমতায় রাখল যুক্তরাষ্ট্র? কেন বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো নয়, কেন ডেলসি রদ্রিগেজ? বিশ্লেষকরা বলছেন, নিজেদের স্বার্থেই গণতন্ত্রকে উপেক্ষা করে স্থিতিশীলতাকে অগ্রাধিকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। ওয়াশিংটনের শঙ্কা, ক্ষমতার পরিবর্তন দেশটিকে অস্থিতিশীল করে তুলতে পারে, আর তাই ভেনেজুয়েলার পুরনো প্রশাসনেই আপাতত ভরসা রাখছে দেশটি।
Amrapali fruit syrup.
Real magic in every drop.
যুক্তরাষ্ট্রের নাটকীয় অভিযানে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আটক হওয়ার পর যখন আলোচনায় ভেনেজুয়েলার ভবিষ্যৎ, তখন সবাইকে অবাক করে দিয়ে ডেলসি রদ্রিগেজকে সমর্থন দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মাদুরোর ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও সাবেক মার্ক্সবাদী গেরিলা কন্যাকে দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে কেন মেনে নিল ওয়াশিংটন? 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদোর দল জয়ী হয়েছিল বলে দাবি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের। অথচ রাগঢাক না রেখেই মাচাদোকে অযোগ্য আখ্যা দিয়েছেন ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসন গণতন্ত্র নয়, বেছে নিয়েছে স্থিতিশীলতা। আর তাই স্বৈরশাসক আখ্যা দিয়ে মাদুরোকে সরালেও রয়ে গেছে তারই শাসন ব্যবস্থা।
উত্তরটি সহজ, তারা গণতন্ত্রের চেয়ে স্থিতিশীলতার পক্ষে গেছে। তারা স্বৈরশাসক ছাড়াই স্বৈরাচারী শাসন ব্যবস্থা টিকিয়ে রেখেছে, তাই তার অনুসারীরা এখনও আছে।
কেউ কেউ সামনে আনছেন ষড়যন্ত্র তত্ত্বকে। মাদুরো যেভাবে দ্রুত গ্রেফতার হলেন আর ডেলসি রদ্রিগেজ টিকে গেলেন, তা নিয়ে তৈরি হয়েছে সন্দেহ। বলা হচ্ছে, ভেতর থেকেই তথ্য পাচ্ছিল যুক্তরাষ্ট্র। সেটা হতে পারে ভাইস প্রেসিডেন্ট অথবা তার অফিসের কেউ।
এটা স্পষ্ট যে উচ্চপদস্থ সূত্র ছিল। আমার তাৎক্ষণিক অনুমান, ভাইস প্রেসিডেন্ট নিজে না হলেও উচ্চপদস্থ সূত্রগুলি ভাইস প্রেসিডেন্টের অফিস থেকে এসেছে।
তবে কারাকাস ভিত্তিক বিশ্লেষকদের মতে এই ষড়যন্ত্র তত্ত্ব বাস্তবসম্মত নয়, কারণ প্রকৃত ক্ষমতা এখনও সেনাবাহিনী ও স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে, যারা মাদুরোর ঘনিষ্ঠ। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের আসল ভয় পুরো শাসন পরিবর্তন হলেই দেশজুড়ে ছড়িয়ে পড়তে পারে সহিংসতা। গোপন মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, মাদুরোর কাছের লোকজনই আপাতত দেশ চালানোর জন্য তুলনামূলকভাবে নিরাপদ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এরই মধ্যে ভেনেজুয়েলা তিন ধাপের পরিকল্পনার কথা জানিয়েছেন। প্রথমে স্থিতিশীলতা ও তেল বিক্রি, এরপর সমঝোতা, সবশেষ রাজনৈতিক পট পরিবর্তন। যদিও তার সময়সীমা এখনও অনিশ্চিত। ভেনেজুয়েলার সংবিধান অনুযায়ী দ্রুত নির্বাচন হওয়ার কথা থাকলেও প্রেসিডেন্ট ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, এখনই নির্বাচন নয়। বিশ্লেষকদের আশঙ্কা, এই কৌশলে যুক্তরাষ্ট্র হয়তো লাভবান হবে, কিন্তু ভেনেজুয়েলার সাধারণ মানুষ উপেক্ষিতই রয়ে যাবে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।